নমস্কার, আমি সুপর্ণা কিছুক্ষণ চ্যানেল থেকে আমার সকল শ্রোতা বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। কবি জীবনানন্দ দাশের জীবনে স্বামী বিবেকানন্দ কী প্রভাব রেখেছিলেন তা ফুটে ওঠে তার বিবেকানন্দ শিরোনামের কবিতায়। এই কবিতাখানি কবির প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ ঝরা পালকের অন্তর্গত। আসুন শুনে নি কবিতাটি। জয় তরুণের জয়, জয় পুরোহিত আহিতাগ্নিক, জয় জয় চিন্ময়। স্পর্শে তোমার নিশা টুটেছিল, উষা উঠেছিল জেগে। পূর্ব তোরণে বাংলা আকাশে অরুণ রঙিন মেঘে, আলোকে তোমার ভারত ঈশয়া জগৎ গেছিল রেঙে। হে যুবক মোসাফের, স্থবিরের বুকে ধ্বনিলে শঙ্খ জাগরণ পর্বের। জিঞ্জির বাঁধা ভীত চকিতেরে অভয় দানিলে আসি। সুপ্তের বুকে বাজালে তোমার বিষাণ হে সন্ন্যাসী, রক্ষের বুকে বাজালে তোমার কালীয় দমন বাঁশি। আসিলে সব্যসাচী, কোদণ্ডে তব নব উল্লাসে নাচিয়া উঠিল প্রাচী। টঙ্কারে তব দিকে দিকে শুধু রনিয়া উঠিল জয়। ডঙ্কা তোমার উঠিল বাজিয়া মাভৈ মন্ত্রময়। শঙ্কাহরণ ওহে সৈনিক, নাহিক তোমার ক্ষয়। তৃতীয় নয়ন তব ম্লান বাসনার মনসিজ নাশি জ্বালাইত উৎসব। কলুষ পাতকে ধূর্জটি তব পিনাক উঠিত রুখে। হানিতে আঘাত দিবানিশি তুমি ক্লেদ কামনার বুকে। অসুর আলয়ে শিব সন্ন্যাসী বেড়াতে শঙ্খ ফুঁকে। কৃষ্ণ চক্র সম ক্লৈব্যের হৃদয়ে এসেছিলে তুমি ওগো পুরুষোত্তম। এসেছিলে তুমি ভিখারির দেশে, ভিখারির ধর্মাগি। নেমেছিলে তুমি বাউলের দলে হে তরুণ বৈরাগী। মর্মে তোমার বাজিত বেদনা আর তো জীবের লাগি।
হে প্রেমিক মহাজন, তোমার পানেতে তাকাইল কোটি দরিদ্র নারায়ণ। অনাথের বেশে ভগবান এসে তোমার তরুণ তলে বারবার যবে কেঁদে কেঁদে গেল কাতর আখির জলে। অর্পিলে তব প্রীতি উপায়ন প্রাণীর কুসুম দলে। কোথা পাপী তাপি কোথা ওগো ধ্যানী, তুমি পতিত পাবন যজ্ঞে সাজিলে হোতা। শিব সুন্দর সত্যের লাগি শুরু করে দিলে হোম। কোটি পঞ্চমা আতুরের তরে কাঁপায়ে তুলিলে বোম। মন্ত্রে তোমার বাজিল বিপুল শানি শশিয়ং। সোনার মুকুট ভেঙে ললাট তোমার কাঁটার মুকুটে রাখিলে সাধক রেঙে। স্বার্থ লালসা পাশরি ধরিলে আত্মাহুতির ডালি। যজ্ঞের জুপে বুকের রুধির অনিবার দিলে ঢালি। বিভাতি তোমার তাই তো অটুট রহিল অংশুমালী। দরিয়ার দেশে নদী বোধিসত্ত্বের আলয়ে তুমি গো নবীন শ্যামল বোধি। হিংসার রণে আসিলে পথিক প্রেম খঞ্জর হাতে, আসিলে করুণা প্রদীপ হস্তে হিংসার অমারাতে। ব্যাধি মন্বন্তরে এলে তুমি সুধা জল ধরি সংঘাতে। মহামারী ক্রন্দন ঘুচাইলে তুমি শীতল পরশে ওগো সুকোমল চন্দন। বজ্র কঠোর কুসুম মৃদুল আসিলে লোকোত্তর, হানিলে কুলিশ কখনো ঢালিলে নির্মল নির্ঝর। নাশিলে পাতক পাতকের তুমি অর্পিলে নির্ভর। চক্র গদার সাথে এনেছিলে তুমি শঙ্খ পদ্ম হেরিসি তোমার হাতে। চক্র গদার সাথে এনেছিলে তুমি শঙ্খ পদ্ম হেরিসি তোমার হাতে। এনেছিলে তুমি ঝড় বিদ্যুৎ, পেয়েছিলে তুমি শাম, এনেছিলে তুমি রণবিপ্লব শানি কুসুম দাম। মাভৈ শঙ্খে জাগেছে তোমার নরনারায়ণ নাম।
জয় তরুণের জয়, আত্মহুতির রক্ত কখনো আধারে হয় না লয়। তাপসের হাড় বজ্রের মতো বেজে ওঠে বারবার। নাহিরে মরণে বিনাশ, শ্মশানে নাহি তার সংহার। দেশে দেশে তার বীণা বাজে, বাজে কালে কালে ঝঙ্কার। দেশে দেশে তার বীণা বাজে, বাজে কালে কালে ঝঙ্কার।